বাংলাদেশে ইতিমধ্যে নির্বাচনের হাওয়া শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক পোস্টার চারিদিকে তাকালেই, এবং যারা মনোনয়ন প্রত্যাশী, যারা মনে করছেন সামনে নির্বাচনে অংশগ্রহণ করবেন বিভিন্ন দল থেকে, তারা কিন্তু অলরেডি কাজ করছেন, আমাদের দোরগোড়ায় আসছেন, কথা বলছেন। আমরাও সালমান শোয়ের পক্ষ থেকে জানতে চাই যারা নির্বাচন করছেন তাদের দায়বদ্ধতার জায়গা কতটুকু, তাদের ইমেজ কতটুকু ক্লিন, এবং আমরা কেমন সংসদ সদস্য পেতে যাচ্ছি, এবং তারা আসলে নির্বাচিত হলে আমাদের জন্য আসলে করবেনটা কি। আমরা আজকে যাকে অতিথি হিসেবে পেয়েছি তিনি বাংলাদেশের একজন স্বনামধন্য সাংবাদিক। তিনি অনেক বছর ধরে সাংবাদিকতা করেছেন, বেশ কিছু ইন্টারন্যাশনাল মিডিয়াতে কাজ করেছেন, ন্যাশনালি কাজ করেছেন, এবং সেখানেই তার সাথে আমার পরিচয় হয়েছিল সেই দু হাজার পনেরো ষোলো সালের কথা যদি বলি, সেই সময়টাতে রেডিও ট্রুতে। এবং এখন তিনি নারায়ণগঞ্জ চার আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। আমি প্রথমত মিজান ভাই খুবই আনন্দিত যে আপনার মতো একজন ক্লিন ইমেজের মানুষ তিনি রাজনীতিতে আসার সিদ্ধান্ত নিয়েছেন। আমি আমি একটু ব্যাকগ্রাউন্ডটা বুঝতে চাই যে আপনি সাংবাদিকতা থেকে রাজনীতি, নাকি এর আগে মানে Inspiration এর জায়গাটা কোত্থেকে শুরু হইলো, কেন মনে হচ্ছে যে সামনে নির্বাচনটা আপনি করবেন?
ধন্যবাদ সালমান। প্রথমেই আমি আমার নির্বাচনী এলাকা নারায়ণগঞ্জ চার ফতুল্লা সিদ্ধিরগঞ্জ এলাকার জনগণকে সালাম এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি। অ্যাকচুয়ালি তুমি আমাকে যে প্রশ্নটা করলা, আমি আসলে রাজনীতি থেকে, সাংবাদিকতা থেকে রাজনীতিতে আসিনি, আমি এসেছি মানে রাজনীতি থেকে সাংবাদিকতায়।
ওকে,
এটার ব্যাখ্যাটা আমি আপনার তোমাকে আমি একটু দিচ্ছি।
জি জি
আমি এখন যে কথাগুলা বলবো, এই কথাগুলা আমি কি আল্লাহকে হাজির নাজির করে বলবো, ঠিক আছে?
জি,
আমার বয়স যখন সাত, ক্লাস টুতে পড়ি আমি, আমার আব্বা সরকারি চাকরি ছিলেন, সরকারি কর্মকর্তা, দোহারে পোস্টিং ছিল।
হুম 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 হুম
ওখানেই আমার শিশু, কৈশোর, যৌবনের অনেকটা কেটেছে।
হুম
তো তখন আমি ক্লাস টুতে পড়ি। তো আমার সিস্টার কাজিন, আব্বার কলিগের মেয়ে, উনি ক্লাস সেভেনে পড়েন। তো ওনার সাথে আমি বেশি সময় কাটাতাম আর কি।
হুম
তো আপা একদিন বলছেন আমাকে, ওই আঞ্চলিক ভাষায় আর কি, দোহারের একটা আঞ্চলিক ভাষা, তো প্রত্যেকটা প্রত্যেকটা জায়গার একটা আঞ্চলিক ভাষা থাকে।
হুম হুম রাইট রাইট
বলছেন, মিজান ল যাই যাই, জিয়া আইসে জিয়া। আমি ল যাই, জয়পাড়া কলেজ মাঠে জিয়া আসছেন।
হুম হুম
গেলাম, অনেক পিছন থেকে দেখলাম উনি খালকাটা কর্মসূচি নিয়ে গিয়েছিলেন,
খুবই বিখ্যাত কর্মসূচি। জি
উনিশশো সাতাত্তর সাল। যে দেখলাম সাদা একটা T shirt, Ray-Ban aviator glass, cap, মোতাটি voice, বক্তৃতা করছেন like a hero.
Like a hero
ওই দিন থেকে আমি জানি না, ওই দিন থেকে জিয়া আমার মনের মধ্যে গেঁথে গিয়ে গেঁথে গিয়েছিলেন।
গেঁথে গেছেন,
সেই থেকে আমার শুরু। এখন আপনি বলতে পারেন যে আপনার এই এত আগের স্মৃতি আপনার মনে আছে? হ্যাঁ, নিশ্চয়ই। Not only আমি আমার মার ব্রেস্ট ফিডিং কবে করেছি ওইটা আমার মনে আছে। আমি মার ব্রেস্ট ফিডিং করতাম বাসায়, আবার একটু বের হইতাম, আবার আধা ঘন্টা পরে খেয়ে যেতাম। তো মা যে মাতৃত্বের আত্মতৃপ্তির হাসি আমাকে দিয়ে হাসতেন, ওই চেহারাটা এখনও আমার মনে পড়ে। আপনি বিশ্বাস করবেন, আল্লাহ আমাকে এই এই স্মৃতিশক্তিটা দিয়েছেন আর কি।
স্মৃতিশক্তি দিয়েছেন।
যাই হোক, সেদিন থেকে জিয়ার মনে প্রাণে ঢুকে যায়। তারপরে চলে আসে নাইনটিন সেভেন্টি নাইন জাতীয় সংসদ ইলেকশন। আমরা দুই বছর পর ক্লাস ফোরে পড়ি।
দু বছর পর।
ওখানকার জাতীয় সংসদ ইলেকশনে ক্যাপ্টেন নুরুল হক সাহেব, ধানের শীষ মার্কা,
হুম হুম
ওই জিয়ার টানে, ধানের শীষের টানে ক্যাপ্টেন নুরুল হকের মিছিল, ফাইনাল যে মিছিলটা হয়েছিল ইলেকশনের আগে, সেটাতে আমি বিশ মাইল জয়পাড়া থেকে মকসুদপুর পর্যন্ত কাঁচা রাস্তা, এই বয়সে হাফ প্যান্ট পরা, হ্যাঁ, বাসা থেকে না বলে চলে গিয়েছিলাম।
হুম হুম এই বয়সে?
আস্তে আস্তে রাত দশটা বেজে গিয়েছিল। আসার পর আব্বা বেতের কঞ্চি দিয়ে
হুম। <chuckles>
একদম ফাটিয়ে ফেলেছিল আমার রান। তো আসলে মন থেকে যদি কেউ কিছু রিসিভ করে, ওটা কিন্তু আপনি যতই মারেন যতই কাটেন আপনি সরাতে পারবেন না।
ট্রু।
আমি আমি সেই জিয়াউর রহমানের টানে, আমার স্বাধীনতার ঘোষক, আমার লিডার, হ্যাঁ, তো ওই টানে আমি গিয়েছিলাম। ক্যাপ্টেন নুরুল হক, উনি অবশ্য পরে নৌ পরিবহন মন্ত্রী হয়েছিলেন। এনিওয়ে, তারপরে আমি একটু ধাপে ধাপে আসছি আর কি।
জি জি জি।
এইটি ওয়ান, একাশি সাল, জয়পাড়া পাইলট হাই স্কুল বনাম পাশের থানা নবাবগঞ্জ পাইলট হাই স্কুলের একটা ফুটবল টুর্নামেন্ট ছিল নবাবগঞ্জ পাইলট হাই স্কুল মাঠে।
হুম হুম
বেলা এগারোটার দিকে বোধহয় হবে। চারিদিকে খেলা শুরু হওয়ার আগেই অ্যানাউন্স হয়ে গেল যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হয়ে গেছে। খেলা বন্ধ হয়ে গেল, আমরা চলে আসলাম। এসে দেখলাম আমার বাবা মা কাঁদছেন, আব্বা এবং মা দুজনেই কাঁদছেন। তা আমিও ওনাদের কান্না দেখে আমিও খুব কাঁদছি আর কি। তো এইটা হলো আমার জিয়ার প্রতি ভালোবাসা।
ভালোবাসা।
তারপরে স্কুল গেল, ওই ছোটোখাটো যাওয়া আসা করি, বাট পদ পদবীর কোনো ব্যাপার স্যাপার নাই এই জায়গায়। কলেজেও তাই, আমি ওইটা নিয়ে কোনো কখনোই চিন্তা করি নাই যে আমার পদ পদবি দরকার। এই সে কলেজে এসে ফ্যাসিস্ট এরশাদের তাকে পতনের আন্দোলনে ম্যাডাম জিয়ার পেছনে আমি বহুবার আমার পেছনে আমি প্রসেশনে অংশগ্রহণ করেছি।
পতনের আন্দোলন। জি।
জয়পাড়া থেকে ঢাকায়, ঢাকা সিটিতে চলে আসলাম দোহার থেকে।
হুম।
একটা ঘটনা বলি আমি। ওই ওই প্রোগ্রামটা ছিল শাপলা মতিঝিল চত্বর থেকে শুরু করে মশাল মিছিল, হ্যাঁ, দৈনিক বাংলা হয়ে পুরোনা পল্টন মোড় হয়ে প্রেস ক্লাব হয়ে ওইদিকে
হুম। পল্টন?
মৎস্য মৎস্য ভবন হয়ে কাকরাইল হয়ে আবার মতিঝিলে যাওয়া।
হুম। হুম।
তো আমরা যখন মতিঝিল থেকে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি সামনে যখন আসলাম, তখন ওই গুন্ডা বাহিনী, এরশাদের গুন্ডা বাহিনী এবং আমাদেরকে ফাঁকা ফায়ার এবং ইয়ে মেরে, Rubber bullet মেরে আমাদেরকে ছত্রভঙ্গ করে দেয়।
ওকে। Bullet, rubber bullet. হুম।
তো আমি তখন দৌড়িয়ে, আমি আবার তখন আমি ভালো ব্যাডমিন্টন প্লেয়ার ছিলাম, পরে আমি ন্যাশনাল কম্পিটিশন করেছি, ঢাকা ফার্স্ট ডিভিশন খেলেছি। তো ওই বিল্ডিংয়ে আমার যাওয়া আসা ছিল আগে থেকেই, তো বড় সিনিয়র প্লেয়ার আমাকে চিনতেন।
হুম। ওকে।
তা আমি ওই বিল্ডিংয়ের ভিতরে ঢুকে যাই, আমি সহ পনেরো বিশ জন। আমি যে চোখকে পুলিশকে চোখ ফাঁকি দেওয়ার জন্য আমি করলাম কি, মাঠে মাঠে দাঁড়ায় গেলাম র্যাকেট নিয়ে, ব্যাডমিন্টন নিয়ে, হ্যাঁ প্লেয়ার, র্যাকেট প্লেয়ার, যেন পুলিশ না বুঝতে পারে যে আমি এই প্রসেশনে ছিলাম।
হুম। Like a player. আচ্ছা।
বাকি তো যারা ঢুকছে প্রত্যেকে অ্যারেস্ট হয়ে গেছে।
হুম।
আমি তখন ইন্টারমিডিয়েট, আমার সামনে পরীক্ষা। তো ওই দিন কিন্তু আমি অ্যারেস্ট হয়ে যেতে পারতাম, এবং অ্যারেস্ট হয়ে যাওয়াটা কি খুব ভালো হতো? না, আমি ডেফিনেটলি না, কারণ আমার ওই সময় যদি আমি অ্যারেস্ট হয়ে যেতাম তখন আমার ইন্টারমিডিয়েট পরীক্ষা সামনে, আমার এরপরে আমি পারতাম কি পারতাম না ওটা আনসার্টেন ছিল।
না, অফ কোর্স আপনার ক্যারিয়ারের জন্য তখন। জি। ট্রু।
তো এটা কিন্তু আমার বুদ্ধির কারণে কিন্তু আমি ওখান থেকে পার হয়ে গেছি আর কি। যাই হোক, এনিওয়ে, এরশাদ পতনের ইসের সময় সবসময় ছিলাম, কিন্তু পদ পদবি আমার কাছে খুব বড় কিছু মনে হয় নাই আর কি। আমার কাছে মনে হয় নাই, আমি এটা করিও নাই কখনো, চেষ্টাও করি নাই, বাট আমার উপরে একটা ইয়ে ছিল, সংযোগ ছিল, তো আমার ওইটা দরকার হয় নাই আর কি।
সো তারপরে আপনি সাংবাদিকতায় কবে থেকে আসলেন?
আচ্ছা, তারপরে আমি আপনাকে একটু খুলে বলি।
জি।
হুম আচ্ছা, তারপরে নাইনটি ওয়ানে গ্র্যাজুয়েশন পরীক্ষা আমার, ঠিক আছে, ঠিক পরীক্ষার মাঝখানে জাতীয় সংসদ ইলেকশন।
হুম।
আমার একটা পরীক্ষার পরে আমার মনে আছে সতেরো দিন বন্ধ ছিল।
হুম।
আমি তখন অলরেডি আমরা শিফটেড নারায়ণগঞ্জে, ঠিক আছে, এইটি এইটে শিফটেড তো নাইনটি ওয়ানে নারায়ণগঞ্জে।
ওকে। দোহার থেকে নারায়ণগঞ্জ।
আব্বা রিটায়ার করেছেন।
জি।
আমার জয়পাড়ায় দোহারে অনেক বন্ধু বান্ধব, অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক ছোটবেলা থেকে এটা তো অন্যরকম একটা ব্যাপার।
হুম।
আমি ফর জিয়াউর রহমান, ফর ধানের শীষ, ম্যাডাম খালেদা জিয়ার জন্যে আমি কিন্তু দোহারে বারো দিন সময় কাটিয়েছি পরীক্ষার মধ্যে, সতেরো, হ্যাঁ হ্যাঁ ইলেকশন ক্যাম্পেইনে, ঠিক আছে।
ইলেকশন ক্যাম্পেইন,
এটা অনলি ফর ভালোবাসা, আর কিচ্ছু না। কিন্তু আমার কোনো অফিসিয়ালি দায়িত্ব ছিল না। এবং আপনি একটা জিনিস জানবেন, এখনও বুঝবেন, অনেক পদ পদবীর মানুষ আছে আমাদের দলে, হ্যাঁ, তাদের চেয়ে সাধারণ জনগণ, অনেক জনগণ আছে, তারা বিএনপিকে বেশি অন করে, বেশি ভালোবাসে, জানেন আপনি? এটা আপনি মানে আমি এখন ঘুরছি তো জায়গায় জায়গায়, আমি যেখানে যাচ্ছি আল্লাহর রহমতে প্রচুর রেসপন্স পাচ্ছি এবং প্রত্যেকটা মানুষের সাথে, সাধারণ মানুষ, আমি গণসংযোগ করছি, আমি পোস্টার লাগাচ্ছি, আমি লিফলেট বিতরণ করছি, আমি বিভিন্ন মসজিদের নামাজে প্রার্থনা করছি, দোয়া চাচ্ছি, আমি বিভিন্ন জানাজায় অংশগ্রহণ করছি, হ্যাঁ, আমি বিভিন্ন বিয়েতে যাচ্ছি।
ইলেকশন ক্যাম্পেইন করছেন। জি,
তো এনিওয়ে, তো ওইটা ওইটা কিন্তু সবচেয়ে বড় জিনিস। আপনি একটা পদ নিয়ে বসে রইলেন, হ্যাঁ, কিন্তু আপনার ভিতরে ওই কাজটা যদি ঠিক মতো না করে, তাহলে ওইটা আমার কাছে আমার কাছে খুব একটা বেশি ইয়ে মনে হয় না।
মূল্যহীন।
আমি সবার কথা বলছি না, মানে আছে এরকম পদ ছাড়াও কিছু লোক আছে যারা জিয়াউর রহমানকে, ম্যাডাম জিয়াকে, তারেক রহমানকে, আরাফাত রহমান কোকোকে, কোকো সাহেবকে, ওনাদের ওনাদেরকে বেশি ভালোবাসেন তাদের অ্যাক্টিভিটিসের কারণে।
রাইট।